বিদ্যুৎ অনিরুদ্ধকে ছুরির আঘাত করলে সেই ছুরি দিয়েই বাণী বিদ্যুৎকে আঘাত করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখ, অনিরুদ্ধ আর বাণী তানিয়াকে নিয়ে যখন স্কুলে আসে তখন স্কুলের কিছু গার্জেন বাণীকে অপমান করে করে কথা বলতে থাকে। তখনই সেখানে অনিরুদ্ধ চলে আসে আর তখনই বাণীকে বলে যে বাণী কি হয়েছে, মন খারাপ কেন আপনার? তখনই বাণী বলে যে আসলে আমি তো শিক্ষিত না, আমি তো মাত্র 5 পাস। এখানে তানিয়ার অনেক বান্ধবী বন্ধুদের গার্জেন এসেছে, ওরা আমাকে কথা শোনাচ্ছিল, মানে ওরা ইংরেজিতে কথা বলছিল, আমি তো বুঝতে পারছিলাম না, এই জন্য আমিও কোনো কথাই বুঝিনি, কিন্তু আমাকে যে অপমান করে কথাগুলো বলছিল সেটা তো বুঝতে পেরেছি। আমাকে এখানে মানাবে না অনিরুদ্ধবাবু, আমি এখান থেকে চলে যাই, এখানে আমাকে মানায় না, আমি এখানে থাকলে মামামের পড়াশোনা নষ্ট হয়ে যাবে, আমি তাই এখান থেকে চলে যেতে চাই। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, এই যে বাণী, আপনি কিন্তু এরকম বাড়াবাড়ি করবেন না, এখানে আপনার মেয়ে পড়াশোনা করছে, এখানে আপনার আসার অধিকার আছে, আর কে কি বললো সেটা বড় বিষয় না, আপনি ঠিক যোগ্য প্রতিবাদ করতে পারবেন। কিছুদিন যাক, প্রিন্সেস আগে ভালোভাবে লেখাপড়া করুক, দেখবেন যে প্রিন্সেসই আপনাকে সব ইংরেজি পড়াবে। তখনই দেখা যায় অন্যদিকে বিদ্যুৎ আর কুয়াশাও আসে স্কুলের ফাংশনে। তখনই দেখা যায় যে তানিয়া মা বাবার সঙ্গে খুব আনন্দ করেই অনুষ্ঠানটা উপভোগ করছিল। তখনই দেখা যায় বিদ্যুৎ তানিয়ার দিকে তাকিয়ে থাকে আর তানিয়াকে ভয় দেখাতে থাকে, আর তানিয়াও বিদ্যুৎকে দেখে খুব ভয় পায়। আর তখনই অনিরুদ্ধকে জড়িয়ে ধরে বলে যে বাবা, রাক্ষসটা আবার এসেছে, বাবা রাক্ষসটা আমাকে এবার খেয়ে ফেলবে, তুমি আমাকে বাঁচাও বাবা, আমি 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 রাক্ষসটা দেখে খুব ভয় পাচ্ছি বাবা, তুমি আমাকে কিছু বাঁচাও। তখনই অনিরুদ্ধ তাকিয়ে দেখে যে বিদ্যুৎ ওখানে দাঁড়িয়ে আছে আর বিদ্যুৎ তানিয়াকে ভয় দেখাচ্ছে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে যে প্রিন্সেস, তুমি এত ভয় পাচ্ছ কিসের জন্য, এত ভয় পেও না, আমি তো আছি, আমি সবকিছু দেখে রাখবো, আর ও তোমাকে কিচ্ছু করতে পারবে না। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ মনে মনে ভাবে যে এখন যদি আমি কোনো কিছু বলতে যাই তাহলে এখানে তানিয়ার সম্মানটা নষ্ট হবে, সেটা আমি কখনোই চাইবো না, এজন্য আমি সবকিছু এখন হজম করে নিচ্ছি, কিন্তু এখান থেকে বের হয়ে বিদ্যুতের সঙ্গে আমার দেখা করতে হবে আর ওকে বুঝিয়ে দিতে হবে যে প্রিন্সেসের ধারে কাছেও আসা যাবে না। এরপরেই দেখা যায় যে অনিরুদ্ধ তানিয়াকে বলে, প্রিন্সেস ভয় পেও না, আমি তো আছি, বাবা আছে, বাবা থাকতে তোমার কিসের ভয়, কোনো ভয় পাবে না, কারণ বাবা সবসময় তোমাকে আগলে রাখবে। তখনই তানিয়া বলে, হ্যাঁ বাবা আমি জানি তুমি আমার সব থেকে বেস্ট বাবা, তুমি আমাকে সবসময় খেয়াল রাখবে। তখনই দেখা যায় যে স্টেজে তানিয়াকে ডাকা হয় আর প্রিন্সিপাল তানিয়াকে তার পরিবার নিয়ে কথা বলতে বলে। তখনই দেখা যায় যে অন্যদিক থেকে বিদ্যুৎ বলে, কুয়াশা দেখো দেখো আমার মেয়ে আজকে কোথায় উঠেছে, আমার মেয়ে পরিবার নিয়ে কথা বলবে। তখনই দেখা যায় যে ভয় দেখাতে থাকে আবারও বিদ্যুৎ তানিয়াকে। তখন তানিয়া ভয়ে কোনো কথাই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে, শুধু আমতা আমতা করতে থাকে। আর তখন অনিরুদ্ধ আবারও তাকিয়ে দেখে যে বিদ্যুৎ এভাবে তানিয়াকে ভয় দেখাচ্ছে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ তানিয়াকে চোখে ইশারায় বুঝিয়ে বলে যে আমি এখানে আছি প্রিন্সেস, তুমি তুমি তোমার কাজটা শুরু করো। এরপরে দেখা যায় যে তানিয়া তার পরিবারের সব কথাই বলতে থাকে। তার বাবা ছিল না, বাবা এসেছে, তার ঠাম্মি এসেছে, তাদের বাড়িতে অনেক লোক আছে, সবাই তানিয়াকে ভালোবাসে। এইসব বিষয় নিয়ে তানিয়া যখন কথা বলছিল সবাই অবাক দৃষ্টিতে তানিয়াকে দিকে তাকিয়ে থাকে। আর তানিয়ার কথা শেষ হওয়ার পর বাণী কান্নায় ভেঙে পড়ে। এদিকে অনিরুদ্ধ কান্নায় ভেঙে পড়ে, অনিরুদ্ধের চোখেও জল চলে আসে। তখনই দেখা যায় যে বাণী বলে, আমার মামা কত কষ্ট পেয়েছিল যখন ওর বাবা ছিল না। তখনই দেখা যায় যে তানিয়া স্টেজ থেকে নেমে আসার পরে অনিরুদ্ধ হাতটা বাড়িয়ে দেয় যে প্রিন্সেস তুমি আমার বুকে এসো। এরপরেই দেখা যায় যে তানিয়া দৌড়ে এসে অনিরুদ্ধকে জড়িয়ে ধরে বলে, বাবা বাবা আমি আজকে সত্যি খুব খুশি, আমার জীবনে তুমি এসেছো, সব থেকে বড় উপহার হলো তুমি বাবা। তখনই দেখা যায় যে বাণী বলে, এই যে হয়েছে মাম্মাম, অনেক আদর খাওয়া হয়েছে বাবার কাছে। তখনই দেখা যায় যে কুয়াশা বিদ্যুৎকে বলে, দেখে খারাপ লাগছে, নিজের মেয়ে অন্য কারোর সঙ্গে দেখে কি খারাপ লাগছে? এটা আমারও খারাপ লাগছে, এটা তো তোমার মেয়ে, তোমার মেয়ে মানে আমারও মেয়ে, আর সেই মেয়েকে ওরা আদর করছে, এটা আমি সহ্য করতে পারছি না। এদিকে বাণী আর অনিরুদ্ধ তানিয়াকে খুব আদর করতে থাকে, তানিয়াও খুশি হতেই ও বাবা মার সঙ্গে খুব ভালো থাকে। সে সময় অন্যদিকে বিদ্যুতের কাছে মৌলি চলে আসে আর বলে, এই যে বিদ্যুৎ, দেখে খুব খারাপ লাগছে নাকি? তখনই বিদ্যুৎ বলে, ম্যাডাম আপনি এখানে কি করছেন? তখনই দেখা যায় মৌলি বলে, হ্যাঁ আমি এখানে এসেছি, দেখে খারাপ লাগছে না? ওটা তো তোমার মেয়ে, আর দেখো মনে হচ্ছে ওটা অনিরুদ্ধরই মেয়ে। বাণী এমন করে অনিরুদ্ধর সঙ্গে জড়িয়ে গেছে যে মেয়েটাকেও তাদের মেয়ের পরিচয় দিচ্ছে। কই তোমার নাম তো একবার হচ্ছে না, এখানে নাম থাকার কথা তানিয়া ঘোষ, কিন্তু নাম হয়েছে কি তানিয়া রায়। এই জন্যে বলছি যে এই সব কিছু ছেড়ে দিয়ে নিজের মেয়েকে নিজেই ছিনিয়ে নাও, না হলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তখনই কুয়াশা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আমার বরের মেয়ে মানে আমারও মেয়ে, এই জন্য ওই মেয়েকে আমি অন্য কারোর কাছে সহ্য করতে পারবো না। আমরা এখানে এভাবে দাঁড়িয়ে আছি আর আমাদের মেয়ে নিয়ে ওই বাণী অন্য লোকটার সঙ্গে থাকবে, সেটা কিছুতেই হতে পারে না। তখনই মৌলি বলে, হ্যাঁ আমি তো এই জন্যই বলছি, নিজের মেয়েকে নিজেরা নিজেদের কাছে রেখে দাও না, কেন অন্যদেরকে নিজের মেয়েকে দেবে, তোমাদের কি কষ্ট হচ্ছে না? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ ঠিক বলেছেন, আমি আমার মেয়েকে ছিনিয়ে নেবই। ওই বাণী তো ঠিক বিয়ে করে নিয়েছে, অন্যজনের সঙ্গে সংসারও করছে, কিন্তু আমি আমার মেয়ে দেবো কেন? আমি তো আমার মেয়ে দেবো না। তখন কুয়াশা বলে, হ্যাঁ তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি যাচ্ছি, আমি ওখানে যেয়ে এমন অবস্থা করব যে মেয়ে আমাকে দিয়ে দিয়ে বাধ্য হবে, আমি এখানে সব কিছুই নষ্ট করে দেবো, এখানকার ফাংশন হতে দেবো না, সবার সামনে অশান্তি শুরু করে দেব, আমার নামও কুয়াশা, আমি সব কিছু করতে পারি, এখন তাই করব, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকলে তো আর সবকিছু ঠিক হয়ে যাবে না। এরপরে দেখা যায় কুয়াশা আর বিদ্যুৎ তানিয়ার কাছাকাছি চলে যায়। তখনই বিদ্যুৎ বাণীকে ডাকে যে বাণী, তুই তো বিয়ে করে সংসার করছিস, তুই আমার মেয়েকে আমাকে দিয়ে দে, তুই আমার মেয়েকে এভাবে নিয়ে রাখতে পারিস না, আর মেয়ের নামটাও চেঞ্জ করে দিয়েছিস, এখানে তো থাকার কথা তানিয়া ঘোষ, তানিয়া রায় হলো কি করে, এটা আমাকে বল। তখনই দেখা যায় তানিয়া খুব ভয় পেয়ে লুকিয়ে পড়ে। আর তখন বিদ্যুৎ বলে যে বাণী, ভালোই ভালোই বলছি, আমার মেয়েকে আমাকে দিয়ে দে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এদিকে মৌলি তখন মনে মনে বলে যে যা হচ্ছে ভালো হচ্ছে, আজকে অনিরুদ্ধ বুঝতে পারবে যে বাণী তার মেয়েকে দিয়ে তাকে ক্রাশ করার চিন্তা মাথায় এনেছিল, আর আজকে সবার সামনে যখন অনিরুদ্ধ অপমানিত বোধ করবে তখন সে বুঝবে যে এটা সম্পূর্ণ আবেগে করেছে, তাহলে তানিয়া আর বাণীকে ছেড়ে দেবে, আমি তো সেটাই চেয়েছি। এরপরেই প্রিন্সিপাল দূর থেকেই দেখতে পায় যে বিদ্যুৎ এসে অনিরুদ্ধ আর বাণীর সঙ্গে ঝামেলা করছে তানিয়াকে নিয়ে। তখনই সেটা প্রিন্সিপাল সহ্য করতে পারেনি। এরপরেই দেখা যায় যে মৌলি বলে আজকেই ওই তানিয়াকে নিয়ে চলে যাক বিদ্যুৎ, আমি সেটাই চাই। ওই বিদ্যুৎ তানিয়াকে নিয়ে গেলে বাণী এমনিতেই চলে যাবে, কারণ ওই মেয়ের জন্যই তো অনিরুদ্ধ বাণীকে বিয়ে করেছে। ওই মেয়ে যদি না থাকে তাহলে তো আর বাণীকে রাখার কোনো প্রশ্নই আসে না। এদিকে আবার দেখা যায় যে বিদ্যুৎকে চলে যেতে বলে অনিরুদ্ধ, বলে যে এখান থেকে চলে না গেলে কিন্তু সত্যি পুলিশকে ডাকবো, কারণ আইনত তানিয়া এখন আমাদের কাছেই থাকবে, ওর মায়ের কাছেই থাকবে, আর ওর মা যেখানে থাকবে তানিয়া তো সেখানেই থাকবে। আর এটা যদি বাড়াবাড়ি কিছু করে বসে তাহলে কিন্তু পুলিশের কাছে কমপ্লেন করতে বাধ্য হবে। এরপরে বিদ্যুৎ বলে যত কথা বলার বলুন, আমি এখান থেকে যাচ্ছি না, মেয়েকে না নিয়ে এখান থেকে আমি এক পাও নড়বো না। তখনই দেখা যায় প্রিন্সিপাল চলে আসে আর বলে এখানে কি হচ্ছে, আপনি এখানে এসে এই ঝামেলাটা করছেন কেন? এটা একটি স্কুল ফাংশন হচ্ছে, এখানে এরকম অসভ্যতামি চলবে না, এখান থেকে চলে যান, আর যদি না যান তাহলে কিন্তু আমি পুলিশকে কমপ্লেন্স করব, আর এখান থেকে সিকিউরিটি ডেকে নিয়ে এসে ঘাড় ধরে বার করে দেবো। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে না না থাক থাক, এটা আর লাগবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমার আর পুলিশ আর সিকিউরিটির ভয় দেখানো লাগবে না। এরপরে বিদ্যুৎ আর কুয়াশা ওখান থেকে চলে গেলেই তখনই দেখা যায় প্রিন্সিপাল আবার তার ফাংশনের কাজ শুরু করে দেয়, আর ওখানকার ফাংশনে ফার্স্ট হয় তানিয়া, এটা অ্যানাউন্সমেন্ট করে দেয় প্রিন্সিপাল। তখন প্রিন্সিপাল বলে যে আমি সত্যি গর্বিত যে তানিয়ার মতো একজন ভালো ছাত্র আমাদের স্কুলে আছে, ওকে নিয়ে আমি খুব গর্ববোধ করি। একদিন ও আমার চোখ খুলে দিয়েছিল, ওর মা বাবা অনেক লাকি যে ওরকম একটি মেয়ে পেয়েছে। কথাটা শুনে বাণী খুব খুশি হয়ে যায়, অনিরুদ্ধ খুব খুশি হয়ে হাসতে শুরু করে দেয় আর বলে আমি জানতাম আমার প্রিন্সেস ঠিক ফার্স্ট হবে, আমার প্রিন্সেসকে আমি বিশ্বাস করি, ভালোবাসি, আমার প্রিন্সেস সবার সেরা। তখনই দেখা যায় তানিয়া বলে হ্যাঁ বাবা মা, আমি সত্যি তোমাদের পেয়ে খুব লাকি হয়েছি, আর তোমাদের কারণে আজকে আমি ফার্স্ট হলাম। তখনই দেখা যায় ফাংশন শেষে বাণী আর অনিরুদ্ধ তানিয়াকে নিয়ে বাড়ি ফিরছে। তখনই দেখা যায় অনিরুদ্ধ তানিয়াকে বলে যে প্রিন্সেস, তুমি তো স্কুল থেকে প্রাইজ পেয়েছো, আমার কাছ থেকে কি গিফট নেবে বলো? তখনই দেখা যায় তানিয়া বলে না বাবা, আমি এখন গিফট চাই না। তখনই বাণী বলে ও যেহেতু চাচ্ছে না সেজন্য আপনি আর গিফট দিতে যাবেন না। তখনই অনিরুদ্ধ বলে বাণী আপনি থামুন তো, মেয়ে আমার কাছে চাইবে আর আমি দেবো না, আমি আজকে দেবো, কারণ মেয়ে ফার্স্ট হয়েছে, আমি গর্ববোধ করছি যে আমার মেয়ে স্কুলে ফার্স্ট হয়েছে, এই জন্য আমি ওকে গিফট কিনে দেবই, ও আমার কাছে আজকে যা চাবে আমি তাই ওকে দেবো। তখনই দেখা যায় যে তানিয়া বলে তাহলে তুমি দেবে তো বাবা বলো? তখনই অনিরুদ্ধ বলে হ্যাঁ আমি দেবো।
তুমি চাও তাই প্রিন্সেস? তখনই দেখা যায় তানিয়া বলে, হ্যাঁ আমি চাইবো, আমি টাকা চাই না, কোনো খেলনাও চাই না, কোনো দামি কোনো গিফটও চাই না, আমি শুধু চাই যে আমি মা বাবার সঙ্গে আজকে সারা পথ হেঁটে বাড়ি যাব। তখনই অনিরুদ্ধ বলে, হেঁটে যাবে, তোমার পা ব্যথা করবে না? আর তখনই বাণী বলে, এই যে মাম্মাম তুমি কি বলছো, সবসময় অযথা বায়না করো কেন বলো তো? যেসব বায়না মানা চায় না সেই সব বায়না করো কেন? তখনই দেখা যায় অনিরুদ্ধ বলে, থামুন তো বাণী, আমার প্রিন্সেস চেয়েছে আমি সেটা দেবো না? অবশ্যই দেবো, আমার প্রিন্সেসের জন্য আমি আজকে হেঁটে হেঁটেই বাড়ি যাবো, আমার কোনো সমস্যা হবে না। তখনই বাণী বলে, আপনি তো হাঁটতে পারেন, আপনার পায়ে ব্যথা করে। তখনই তানিয়া বলে যে মা তুমি চিন্তা করো না, বাবা আমার জন্য সব করতে পারে, আজকে বাবা আমাকে নিয়ে হেঁটে হেঁটেই বাড়ি যাবে, কারণ বাবা তো আমাকে খুব ভালোবাসে, আমি বাবার মতো একজন ভালো বাবা পেয়েছি, এর জন্য আমি খুব খুশি, খুব লাকি আমি। এরপরে দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আচ্ছা প্রিন্সেস এবার কথা না বাড়িয়ে চলো আমরা বাড়ির দিকে রওনা হই। এরপরে অন্যদিকে দেখা যায় মৌলিকে দেখতে ছেলের পক্ষের লোকজনও মৌলিদের বাড়িতে চলে আসে। তখন দাদু আর পিনাক্ষী সবাইকে বসতে দেয়, ঈশানীও সবাইকে নাস্তা পানির ব্যবস্থা করে দেয়। তখনই পাত্রপক্ষের কাছে পিনাক্ষী বলে যে আসলে আমাদের মেয়ের মতো মেয়ে হয় না। তখনই দেখা যায় পিনাক্ষীর বন্ধু বলে ওঠে, হ্যাঁ আমি জানি, এজন্যই তো পিনাক্ষী তোমার মেয়েকে আমি আমার ছেলের বউ করে নিয়ে যেতে এসেছি। তখনই ছেলে পক্ষের ছেলের মা বলে ওঠে, হ্যাঁ আমার স্বামী বলেছে যে আপনাদের বাড়ির মেয়ের অন্য জায়গায় বিয়ের কথা হয়েছিল আর এঙ্গেজমেন্টের দিন বিয়েটা ভেঙে যায়। আমি একটু অমত করেছিলাম যে মেয়েটা ছোট থেকে রিলেশনে ছিল, এখন রিলেশনটা ভেঙে গেছে, কিন্তু সংসারে মন দিতে তো সময় লাগবে। তারপরেও ছেলের বাবা বলল যে আপনার মেয়েটা খুব ভালো, এজন্যই আমি দেখতে আসলাম। আসলে আমরা তো বিদেশে থাকতাম, দেশের এত কিছু চিনি না, এজন্যই আমরা মৌলিকে দেখতে আসলাম। এরপরেই দেখা যায় যে যখন মৌলি আসে, ছেলে মৌলিকে দেখে পাগল হয়ে যায় আর বলে আমি এই মৌলিকেই বিয়ে করব। তখনই দেখা যায় যে পাত্রপক্ষের মা বলে যে হ্যাঁ এটাই তাহলে মৌলি, কিন্তু মৌলি এ কেমন ড্রেস পরেছো? তখনই দেখা যায় মৌলি বলে আমি এরকম ড্রেস পরতেই পছন্দ করি, আমি এখন তাও তো বড় ড্রেস পরেছি, আর আমি যখন আপনারা চলে যাবেন এর থেকেও ছোট ড্রেস পরবো, কারণ আমি এখন মডার্ন মেয়ে, আমি এইসব বড় ড্রেস পরতে পারি না, শাড়ি টাড়ি আমার দ্বারাই হবে না, ওই জন্য আমি এসব ড্রেসই পরবো, আপনার কি চলবে? তখনই ছেলে পক্ষের থেকে ছেলের মা বলে যে এই যে মেয়ে, তুমি কি রান্না বাড়া করতে পারো? তখনই দেখা যায় যে মৌলি বলে যে রান্না বাড়া আমি কখনো করিনি, আসলে রান্না বাড়া আমার দ্বারাই হবে না, আমি সবসময় ডিস্কোতে গিয়েছি, ড্রিঙ্কস করেছি, সেসব কথা জিজ্ঞাসা করুন আমি আপনাকে উত্তর দিতে পারবো। তখনই নয়নতারা বলে হ্যাঁ ভালো হচ্ছে, ভালো হচ্ছে দিদি ভাই, তুমি তোমার মতো করে চালিয়ে যাও, তাহলে আর পাত্রপক্ষ তোমাকে বিয়ে করতে আসবে না। এরপরে অন্যদিকে দেখা যায় তানিয়া, অনিরুদ্ধ আর বাণী গল্প করতে করতে রাস্তা দিয়ে অন্ধকারে হেঁটে যাচ্ছিল, তখনই হঠাৎ করে বিদ্যুৎ ছদ্মবেশ ধরে মুখটা ঢেকে বাণীর উপর আঘাত আনে আর বাণীকে আটকে রেখে বলে যে তোকে আজকে আমি শেষ করে দেব, তোকে আমি আজকে আর বাঁচতে দেব না। তখনই দেখা যায় বাণী চিৎকার করে বলে, আমাকে ছেড়ে দাও, কে আছো আমাকে বাঁচাও, অনিরুদ্ধ বাবু আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না, আমার হাত থেকে রেহাই নেই তোর আজকে, তোকে আমি আজকে শেষ করে দিয়ে যাব, তুই অনেকবার বেড়েছিস, তুই আমার মেয়েকে তোর কাছে নিতে চেয়েছিস না, আজকে তোকে আমি ছাড়বো না। এরপরেই দেখা যায় যে যখনই বিদ্যুৎ ছুরি বার করে তখনই বাণী খুব ভয় পেয়ে যায়, আর যখনই বাণীকে আঘাত করবে তখনই এসে অনিরুদ্ধ আটকে দেয় আর বলে, বাণীকে কিচ্ছু বলতে পারবি না। এরপরে দেখা যায় বাণীকে ধাক্কা দিয়ে বিদ্যুৎ অনিরুদ্ধকেই ছুরির আঘাত দেয়, আর তখনই বাণী রেগে সেই ছুরিটা কেড়ে নিয়ে অনিরুদ্ধর শরীরেও লাগিয়ে দেয়। অনিরুদ্ধও চিৎকার করতে থাকে আর বলতে থাকে, বাণী এটা কি করলি? তখন অনিরুদ্ধ বলে, বাণী আপনি এটা কেন করলেন, এটা করতে পারেন না, এটার জন্য তো আপনার জেল হতে পারে, আপনি এটা কেন করলেন? তখনই বাণী এসে অনিরুদ্ধকে ধরে বলে, আপনার কিছু হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না, আর আমার মাম্মাম আপনাকে ছাড়া বাঁচবে না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।